Welcome to Ideal Star Academy. আজকে তোমাদের রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট হয়েছে, ঠিক আছে? তো আজকে দেখবো আমরা রেলওয়ে কবে অ্যাপ্লাই শুরু হবে, কবে অ্যাপ্লাই ডেট শেষ হবে, ঠিক আছে? তো সবার আগে আমরা দেখে নেব। চ্যানেলটিকে যারা নতুন দর্শক হয়ে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখো নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, RRB, Central Employment, এখান থেকে শুরু হয়েছে তোমাদের। অ্যাপ্লিকেশন ডেট 23/1/2025। অ্যাপ্লিকেশন ডেট কবে তোমাদের? 23/1/2025, 23/1/2025, 23/1/2025 থেকে 2025 সালে। আর লাস্ট ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসে, 22 তারিখ ফেব্রুয়ারি মাসে লাস্ট ডেট, ঠিক আছে? এবার আর হচ্ছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 32,000। টোটাল ভ্যাকেন্সি কত? 32,000। 32,000 হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। বয়স হতে হবে 18 থেকে 36 বছর, ঠিক আছে? আর লেভেল 1 হচ্ছে টোটাল পে হচ্ছে 18,000, 18,000 থেকে বেতন স্টার্ট হবে। এবার চলে আসছি এজ, স্ট্যান্ডার্ড মেডিকেল ফিটনেস। আর কী কী লাগবে তোমাদের গ্রুপ ডির জন্য? Standard of medical fitness for detail please for refer 3.0 of detail CEN। Relaxation জন্য SC, ST, OBC, SM, CA, PWD for detail 8 to 12.8 of detail CEN। Mode of examination computer based CBT exam হবে তোমাদের, ঠিক আছে? Computer based exam. তারপর এবার যাচ্ছি এক্সামিনেশন ফি। এক্সামিনেশন ফি কত লাগবে? এটার জন্য ফি লাগবে তোমাদের হচ্ছে 500 টাকা অল ক্যাটাগরির জন্য, ঠিক আছে? এই যে 500 টাকা। আর যারা পিডাব্লিউডি আছে, ফিমেল, ট্রান্স, এক্স সার্ভিসম্যান, তাদের জন্য লাগবে 250 টাকা, তাদের জন্য লাগবে 250 টাকা। এবার তোমরা দেখে নাও যে সিলেবাস কী কী আছে। RRB গ্রুপ ডি সিলেবাসটা তোমরা দেখে নাও। RRB group D syllabus is broadly divided into four section: general science, ঠিক আছে, mathematics, general intelligent, reasoning and general awareness, current affair, ঠিক আছে? এগুলো তোমাদের সিলেবাস আছে। Their question paper will be 100টা objective question থাকবে, মাল্টিপল টাইপের কোশ্চেন, আর সময় থাকবে 90 মিনিট, ঠিক আছে? আর 120 minute extra time will be given eligible PWD candidate. PWD ক্যান্ডিডেটের জন্য 120 মিনিট এক্সট্রা পাবে তোমরা, ঠিক আছে? তারপরে সিলেবাসটা এবার আলোচনা করব। এবার সিলেবাসটা কী আছে? RRB গ্রুপ ডি সিলেবাস দেখানো। সায়েন্সের সিলেবাসটা কি? ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে লাইফ সায়েন্স, এই তিনটা থাকবে 10 স্ট্যান্ডার্ড লেভেল, ঠিক আছে? 10 স্ট্যান্ডার্ড লেভেলে এই তিনটা থাকবে। তো সেখানে এবার ম্যাথামেটিক্সের সাবজেক্টে কী কী থাকবে কোশ্চেন, ম্যাথামেটিক্স সাবজেক্টের চ্যাপ্টার কী কী আছে এটা জেনে নেবো। দেখানো চ্যাপ্টারগুলো দেখানো। চ্যাপ্টার আছে number system, decimal, number system, decimal, LCM, ratio proportion, mensuration, time and distance, profit and loss, geometry and trigonometry, square root, ক্যালেন্ডার, ক্লক, ঠিক আছে, এগুলো আছে। এবার হচ্ছে জেনারেল রেজনিংয়ের জন্য কী আছে চ্যাপ্টার। রেজনিংয়ের জন্য এই চ্যাপ্টারগুলো দেখে নাও, অ্যানালজি, কোডিং, ডিকোডিং, এইসব চ্যাপ্টারগুলো রেজনিংয়ের জন্য আছে। Syllabus for awareness and current affair, current অ্যাফেয়ারের জন্য আছে এই সিলেবাসগুলো। Science, culture, economy, sports, polity, currency, ঠিক আছে। এই ছিল তোমাদের সিলেবাস। Okay, thank you.